জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো সকালে উঠেই আগে স্নান করিয়ে নিয়েছি। আজকে কিন্তু কোনো কাপড় চোপড় ধোয়া হয়নি, কারণ একটাই বেলা হয়ে গেছে। তো ওই যে গোপুসোনাকে উঠিয়ে নিয়েছি, গোপুসোনাকে সকালে একটু খেতেও দিয়ে দিয়েছিলাম। আমি তো সচরাচর চা খাই না, তো মাকে যখন বানিয়ে দিলাম তখন আমারও ইচ্ছে করলো আজকে একটু দুধ চা খাওয়ার, তাই একটু চাও খেয়ে নিলাম। আর সোনামা কিন্তু এখনও ঘুমোচ্ছে, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম। আর আমার এই যে পদ্ম বীজগুলো একটার পরে একটা দেখি ভেসে উঠছে। তো এই পদ্ম বীজগুলো কিন্তু গরমের মধ্যে খুব তাড়াতাড়ি বীজ থেকে চারা বের হয়, তো তার জন্য একটু রোদ্রে রেখে দিলাম গ্লাসটা। আর সকাল সকাল বাজারও চলে এসেছে, দেখতেই পাচ্ছ দু রকম মাছ এনেছে। মানে প্রত্যেকটা দিন এদের মাছ আনতেই হবে, একরকম মাছ খেলে একদমই হবে না, দু তিন রকম সাথে আছেই। তো মা তো নেই, এই মাছগুলো আমাকেই কেটে বেছে পরিষ্কার করতে হবে। মা বাড়িতে থাকলে তো মাই করে দেয়, মানে আমার শাশুড়ি মা সবসময় মাছ টাছ কাটে। মাছগুলো নিয়ে একটু বসে পড়লাম, কারণ মাছগুলো তাড়াতাড়ি করে কেটে বেছে পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে। এদিকে তো আবার সকাল সকাল খেতে আসবে ওরা। তো আমি কিন্তু বটি ছাড়াই মাছগুলো এভাবে পরিষ্কার করে নিচ্ছি, পেটগুলো বের করে নিচ্ছি, পেট কেটে আর এসে করছি না, কারণ এতগুলো মাছ বটি দিয়ে কাটতে নিলে অনেক সময় লাগবে। তাছাড়া এই মাছ পরিষ্কার করার ধরনটা হচ্ছে আমার বাবার বাড়ির। আমার বাবার বাড়ি তো রাজবংশী, তোমরা অনেকেই জানো। আমরা কিন্তু একদমই বটিতে বা কাটারিতে কাটি না, তো আমরা ছোটো মাছগুলো এরকম করেই পেটগুলো পরিষ্কার করে নিই, বিশেষ করে পুঁটি, দারকিনা মাছ এরকম করে। তো ভালোই পরিষ্কার হয়েছে। আমার নয়ন সোনা যেহেতু ঘুমোচ্ছে এখন, তো তাড়াতাড়ি চেষ্টা করছি তাড়াতাড়ি করে রান্নাটা জোগাড় করে নিতে, যেহেতু একা একাই সমস্ত কিছু করতে হয়। আর এদিকে সোনামার জন্য কিন্তু খাবারটা রেডি করে নিচ্ছি, কারণ সোনামা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। সোনামা উঠলেই তো সোনামাকে খাওয়াতে হবে, তাই না? তো এখানে এক মুঠ চাল, একটুখানি ডাল নিয়েছি, আর কতগুলো সবজি কেটেছি দেখো। চাল আর ডালের পরিমাণটা কম আর সবজির পরিমাণটা বেশি, তো সোনামাকে আমি কিন্তু সবজিটাই বেশি খাওয়াই চাল ডালের থেকে। সোনামার খাবারটা ওইদিকে বসিয়ে দিয়ে চলে আসলাম কাপড়গুলো নিয়ে। তো এগুলো কাপড় কিন্তু আগের দিনে, তোমরা আগের দিনে ব্লগে দেখতেই পেয়েছিলে যে কাপড়গুলো একদমই শুকায়নি, কারণ আগের দিন বৃষ্টি ছিল, আকাশে একদমই রোদ ছিল না। তো এই কাপড়গুলো ঘর থেকে বের করে দিয়ে মেলে দিচ্ছি। আর আজকের যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত ধোয়াই হয়নি।
এই দেখো সোনামার খাবার দাবার কিন্তু রেডি হয়ে গেছে, আর সোনামাকে এখন আমার মা খাওয়াবে। আর আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ আমার রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, ওরা দোকান থেকে আসবে খেয়ে যাবে। তো দেখো আজকে একদম নতুনভাবে এই লঙ্কা বাটার ঝাল বানাবো। আজকে ভাবছি ভাপা মতো করবো, যেরকম বাটি চচ্চড়ি করে আর কি। তো মাছগুলোকে দুভাগ করে নিয়েছি, অনেকগুলোই যেহেতু মাছ দুরকম করে রান্না করতে হবে, কারণ এই যে লঙ্কা বেশি করে দেওয়া এটা হচ্ছে ভাই পছন্দ করে, সোনামার বাবু একদমই পছন্দ করে না। ওর পছন্দ হচ্ছে চচ্চড়ি, মাছ ভাজা করে তারপর সেখানে পেঁয়াজ আলু বেগুন দিয়ে চচ্চড়ি করতে হবে, ওর জন্য সেটা করবো। তো এইভাবে করছি আজকে নতুনভাবে, তো তোমাদের কীরকম লাগলো পরে অবশ্যই দেখতে পাবে। এদিকে কিন্তু কড়াইতে জল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, ঢেকে দিয়েছিলাম। তো এই গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে দেব। তো দেখা যাক এই আজকে নতুনভাবে রান্নাটা কীরকম হয়। আর একদিকে বসিয়ে দিয়েছি মাছ। আমি কোন পরিস্থিতিতে বাড়িতে কাজ করি, রান্না করি, সেটা যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে। এই যে রান্নাটা একদমই গ্যাস নিভিয়ে দিয়ে চলে আসলাম এখন ঘরে। নয়ন সোনা উঠে পড়েছে, নয়ন সোনা খুবই কান্না করছিল।
এইভাবে কি কাজ করা যায় না রান্না বাড়া কিছু করা যায়? নয়নকে দেখি বাংলাদেশ বর্ডার পার করে দেব আজকে। আজকে নয়নকে বাংলাদেশ বর্ডার পার করে দেব। মামিদের বাড়িতে দিয়ে আসি। একদম চুপ থাকছে না, মা ওইদিকে সোনামাকে খাওয়াচ্ছে আর এই চিল্লাচ্ছে। বাড়িতে তো কেউ নাই, নয়নের ঠাম্মি আসেনি এখনো। আমি এদিকে রান্না বসাইছি, ওর বাবু চলে আসবে একটু পরে খেতে। রান্না রেডি না হলে কি খেতে দেবো, সমস্যা। থাকো, আমি যাই, আমি যাই।
নয়ন সোনাকে তো মামির কাছে দিয়ে আসলাম, মামি পুজো দিচ্ছিল, তো মামির বিছানায় শুয়ে দিয়েছি। মামিকে বললাম তুমি একটুখানি দেখো রাখো, আমি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করি, কারণ আমার মা তো এদিকে আমার সোনামাকে খাওয়াচ্ছে, তারপরে কাপড় কতগুলো রয়েছে ভেজানো, সেগুলো তো ধুয়ে দিতে হবে, মেলতে হবে, অনেক কাজ। তো এই যে দেখো দুই ভাগে মাছ রান্না করব বলেছিলাম, মাছ এই যে ভেজে নিচ্ছি বাকি মাছগুলো, তারপরে আলু বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে সেগুলো আবার চচ্চড়ি করতে হবে। এগুলো হচ্ছে সোনামার বাবু খাবে, এই লঙ্কা বাটা তো সোনামার বাবু একদমই পছন্দ করে না, বেশি ঝাল খেতে পারে না। ইউটিউবে না আসলে কিন্তু বুঝতেই পারতাম না যে এই দুনিয়ায় যত রকম লোক রয়েছে তত রকম কিন্তু সমস্যা রয়েছে। রাকেশ ঘোষ আইডি থেকে এক সাধারণ ভিউয়ার্স দিদিভাই আমাকে কমেন্ট করেছিল এর আগের ভিডিওতে, কেমন আছো দিদিভাই? সোনামা সোনা বাবাকে অনেক অনেক ভালোবাসা। সোনামার মতোই আমার এক সোনামা রয়েছে, আমি আবার মা হতে চলেছি, দু মাস হলো। এই প্রেগনেন্ট অবস্থায় সেই দিদিভাইকে নাকি সবাই ভয় দেখাচ্ছে, প্রত্যেকেই বলছে কাছের মানুষগুলো যে আগের মতোই নাকি হবে এই বাচ্চাটাও। তার জন্যই দিদিভাই খুব ভয় পাচ্ছে। আমাকে কমেন্ট করেছিল যথারীতি ভয় পেয়েই যে তুমি আমাকে আশীর্বাদ করো আমার যেন সুস্থ বাচ্চা হয়। তো সেই দিদিভাই আমাকে দেখেই নাকি সাহস পায়, অনেকটাই মনের জোর পায়। তো এখানে আমি কি বলবো বলো, আশীর্বাদ করার তো আমি কেউ নেই, সবার উপরে ভগবান রয়েছে। আমি শুধু প্রার্থনাই করতে পারি ঠাকুরের কাছে যে তোমার যেন সুস্থ সবল একটা সুস্থ সন্তান হয়, সুন্দর ফুটফুটে তোমার কোল আরও করে যেন একটা সোনা বাবা হোক আর সোনা মা হোক, যেই হোক না কেন সুস্থ সবল থাকে, এটুকুই শুধু প্রার্থনা করতে পারি। আমরা মেয়ে হয়ে জন্ম হয়েছি বাবার ঘরে, বিয়ের আগ পর্যন্ত বাবার ঘরে আমরা থাকি। সেই ভালোবাসার মানুষগুলোকে এক রাতের মধ্যে পর করে দিয়ে চলে যাই আমরা পরের বাড়িতে। তো সেখানে গিয়ে শুধুমাত্র একটু ভালোবাসাই খুঁজি, মানুষের ভালো ব্যবহার খুঁজি। বিয়ের পরের দিন থেকেই কিন্তু একটা কঠিন লড়াই শুরু হয়ে যায়। এতদিন যেখানে বড় হলাম সেই কাছের মানুষগুলোকে এক নিমেষেই পর করে দেওয়া, আর যাদেরকে চিনি না জানি না তাদেরকে এক নিমেষের মধ্যেই আপন করে নেওয়া। সেই মানুষগুলোর কাছে বিনিময়ে কিন্তু ভালোবাসা ছাড়া, ভালো ব্যবহার ছাড়া আর কোনো কিছুই আমরা আশা করি না। আর এত বড় একটা বিপদের সময় কাছের মানুষগুলো যদি এর ধরনের ব্যবহার করে তখন তো খুবই খারাপ লাগার কথাই, ভয় পাওয়ার কথাই, তাই না? তো আর কেউ পাশে থাকুক সে না থাকুক, নিজের কাছের লোকগুলো কিন্তু পাশে থাকতে হয় এই সময়টুকু। আগে কি হয়েছে হয়েছে সেসব চিন্তা না করে ভবিষ্যৎটা যাতে ভালো হয় সেই সাহসটা দেওয়া দরকার। তবে এক্ষেত্রে আমি একটা কথাই বলতে চাই, কারো যদি উপকার করতে না পারি কারো কিন্তু ক্ষতি করাটাও ঠিক নয়। কারণ হলো প্রথম বাচ্চাটা এরকম হওয়ার পর দ্বিতীয়বার যদি বাচ্চা নেওয়ার কথা আমরা চিন্তা করি, অনেক ভেবে চিন্তে, অনেক ভয়, অনেক কিছুই কিন্তু কাজ করে মনের মধ্যে। সেক্ষেত্রে বাড়ির লোক সবসময় সাপোর্ট করতে হয়, মনের মধ্যে সাহস দিতে হয়, জোর দিতে হয় যে সব কিছুই ভালো হবে। আর সেই ক্ষেত্রে বাড়ির লোকে যদি এরকম নেগেটিভ কথাবার্তা বলে তাহলে সেই মাটার উপর কতটা প্রেশার পড়ে, কতটা মেন্টালি চাপ পড়ে, আর এই এফেক্টটা তো বাচ্চাটার উপরেও পড়বে, তাই না? সেটা তো ভেবে দেখা দরকার অন্ততপক্ষে। তো দিদি ভাই, তোমাকে আমি একটা কথাই বলবো, তুমি যেহেতু বলেছো যে আমার কথায়, আমার ভিডিও দেখে তুমি অনেকটা শক্তি পাও, সাহস পাও, তো তোমাকে আমি একটা কথাই বলবো এখানে, তুমি একদম চোখ বন্ধ করে শুধুমাত্র ঠাকুরকে ডাকো, কারো কথায় কান দেবে না, ঠাকুরের মন থেকে সেবা করো, ঠাকুরকে ডাকো, আর একটাই ভাবনা চিন্তা করো মনের মধ্যে যে এবার সব হবে, সব ভালো হবে। সবচেয়ে বড় কথা হলো নিজের খেয়াল রাখো, ডাক্তার যেটা বলে সেটাই করো, নিজের বেশি করে খেয়াল রাখবে।
যদিও বা আমাদের মতো সোনামা যাদের যাদের আছে, আমাদের তো মায়েদেরকেই সমস্তটা সামলাতে হয়, তাই আলাদা করে নিজেদের আর খেয়াল রাখা কিন্তু হয় না। যদিও আমি বলছি, তবু একটু সাবধানে থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি আর সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, এই দিদি ভাইটার জন্য যেন একটু প্রার্থনা করো তোমরা সবাই। কারোর কথায় একদম মন খারাপ করবে না, সব ভালো হবে, সব সুস্থ হবে, দেখো। আর দেখতেই পাচ্ছ এদিকে আমি কাপড় চোপড়গুলোও তুলে নিয়ে চলে আসলাম, যেগুলো সকালে দিয়েছি, এগুলো কিন্তু আগের দিনের কাপড়। আর এদিকে আমার সোনামাকে একটু কোলে নিয়ে আদর করছি। তোমরা কিন্তু অনেকেই সোনামাকে আদর করলে বলো যে আমাদেরকেও আদর করতে ইচ্ছে করছে। সারাদিনে একটা কাজ তোমার থাকবেই, কাপড় ধোয়া মেলা এসব চলতেই থাকে যতক্ষণ রোদ থাকে। আগের দিনের কাপড়গুলো তো ঘরে নিয়ে রাখলাম, এই কাপড়গুলো দিয়ে দিলাম রোদ্রে। মা ওইদিকে কাপড়গুলো ধুয়ে দিচ্ছিল, কাপড় ধুতে ধুতে একদমই ক্লান্ত হয়ে গেছে, তো মাকে বললাম আমি মেলে দিই।
হয়ে গেছে, নয়ন সোনাকে মামিদের বাড়ি দিয়ে আসছি, এখন আনতে যাচ্ছি। প্রচণ্ড ব্যস্ত বাড়িতে।
নয়ন সোনাকে নিয়ে এসে নয়ন সোনার আজকে নখগুলো কেটে দিয়েছি, যেহেতু সোমবার, আর এখন সোনামাকে ধরেছি, সোনামার নখগুলো কাটতে হবে। নয়ন সোনাকে কিন্তু স্নান দান করিয়ে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, এখন সোনামাকে স্নান করাতে হবে। তাই ভাবলাম যে সোনামার নখগুলো তো বড় হয়ে গেছে, একটা সপ্তাহ আমি তো সোমবার করে নখ কেটে দিই দুইজনেরই, একটা সপ্তাহ যদি কোনো রকম মিস হয়ে যায় তারপরের সপ্তাহে একদম নখ বাঘের মতো হয়ে যায়। এই হচ্ছে আমার অবস্থা। আর দেখো আমারও কিন্তু নখ বড় হয়েছে, আমার কিন্তু সময় নেই, সেই সময়টাই নেই কাটার, তো আমারগুলো থাক, আমি পরে কাটবো। আর এদিকে সোনা পাখিকে কিন্তু একটু সাজুগুজু করাতে হবে, তাই না, তারপরে খাওয়াতে হবে। এই হলো আমার কাজ। নয়ন সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে, ও দোলনায় রয়েছে, একটু পর পর দোলনাটা একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে ও একটু বেশিক্ষণ ঘুমিয়ে থাকে, কারণ আমার সোনামাকে এখন খাওয়াতে কমসে কম আধা ঘন্টা সময় লাগবে। আর আজকে কি করেছিল জানো তো, এই যে খাবার খাওয়াচ্ছিলাম এখানে ভাত ডাল অনেক রকম সবজি, তো সোনামা একদমই খেতে চাচ্ছিল না, তো জোর করে তো খাওয়াতে হবেই, আর বেশি জোর করতে গেলে না সব বের করে দেয়।
না তাদের
কালকে শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে সোনামা সব বের করে দিয়েছিল, তারপর আবার খাবার বানিয়ে আবার খাইয়েছিলাম। তো এই যে একটা ধৈর্যের পরীক্ষা নেয় মেয়েটা আমার, মাঝে মাঝে তো মাথাটাই খারাপ হয়ে যায়, আর ভালো লাগে না, এত কষ্ট, মেয়ের কষ্ট দেখে মানে কি বলবো আর, এই বলার কোনো ভাষা নেই। পিঙ্কি সরকার দিদি ভাই, তুমি আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলে মূলো শাকের মধ্যে কী দিয়ে তুমি মেখে নিলে জলটা বেরিয়ে গেল যে, তো দিদিভাই সেটা হচ্ছে লবণ, লবণ দিয়ে মাখলে যে তিতো ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না, আর হচ্ছে লবণ দিয়ে মাখলে জলটাও বেরিয়ে যায়, আর ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যায় খুব তাড়াতাড়ি।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো বলো? চা খেয়েছো সবাই? সবাইকে জিজ্ঞাসা করলে তো চা খেয়েছো নাকি? সবাই চা খেয়েছে নাকি জিজ্ঞাসা করলে তো। হ্যাঁ রিয়া চা খেয়েছো সবাই? সবাইকে আসতে বলো আমাদের বাড়িতে, বলে সবাই আসো আমাদের বাড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখন শেষ পর্যায়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার দুই সোনার জন্য সবাই একটু প্রার্থনা করো। হরে কৃষ্ণ হরি বল।